ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। এনটিপিসি লিমিটেডের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে কর্মী নিয়োগ করা হবে। এখানে মোট পঞ্চাশটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। আগ্রহী চাকরি প্রার্থীরা খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভারতীয় নাগরিক ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ কত রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। এনটিপিসি লিমিটেডের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং বলা হয়েছে এখানে যোগ্য প্রার্থীরাই আবেদন করতে পারবেন। অফিস এই অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। মোট পঞ্চাশটি শূন্য পদ রয়েছে। ইউআরদের জন্য বাইশটি, ইডব্লিউএসের জন্য পাঁচটি, ওবিসিদের জন্য চোদ্দোটি, এসসিদের জন্য ছটি এবং এসটিদের জন্য তিনটি। টোটাল পঞ্চাশটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, এই পদে আবেদন করার জন্যই আগ্রহী চাকরি প্রার্থীদের যে কোনো শাখায় সিক্সটি পার্সেন্ট নম্বর নিয়ে ফুল টাইম গ্র্যাজু ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করে থাকতে হবে, যেমন mechanical, electrical, electronics, civil, productions, chemical, constructions, ইনস্ট্রুমেন্টেশনের ওপর আপনাদের যোগ্যতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। বয়স বলা হয়েছে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এবং এখানে বেতন রয়েছে তিরিশ হাজার থেকে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের যোগ্য প্রার্থী হতে হবে এবং ইন্ডিয়ান ন্যাশনাল অর্থাৎ ভারতীয় নাগরিক হলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য ভিডিও ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই আবেদন করতে পারবেন। এবং আবেদনটি করা যাবে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ থেকে আবেদনটি শুরু হয়েছে, দশ বারো দু হাজার এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে জেনারেল, ইডব্লিউএস, ওবিসি প্রার্থীদের জন্য এখানে তিনশো টাকা, S C, S T, P W D, ex serviceman এবং মহিলা প্রার্থীদের জন্য এখানে কোনোরূপে আবেদন ফি এখানে জমা করতে হবে না। Net banking, debit card, credit কার্ডের মাধ্যমে এখানে আপনারা জমা করতে পারবেন। এবং প্রার্থীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা বা কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে এখানে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। Bye bye.